একদিকে চীনের সাথে গভীর বন্ধুত্ব, অন্যদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক ও কৌশলগত চাপ। বাংলাদেশকে চীন থেকে দূরে রাখতে নানামাত্রিক ছক কষছে ট্রাম্প প্রশাসন। কিন্তু কেন? চীনের বাংলাদেশে বিনিয়োগ বেশিরভাগই অবকাঠামো খাতে। এছাড়া বাংলাদেশের সামরিক সরঞ্জাম ক্রয়ের একটি বড় ক্ষেত্র চীন। আর বাংলাদেশে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ মূলত জ্বালানি খাতেই বেশি। উভয় দেশের সাথেই বাংলাদেশের সম্পর্ক অংশীদারত্বমূলক, বাণিজ্যিক ও বন্ধুত্বের। কিন্তু বেইজিংয়ের সাথে এর বাইরে আরেকটি সম্পর্ক আছে, আর তা হল কৌশলগত। তবে কি এখানেই আপত্তি ওয়াশিংটনের? বাংলাদেশের কাছে আমেরিকা কি চায়? অর্থনীতি ও ভূরাজনীতির কোন ফাঁদে পড়তে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশ কিভাবে যুক্তরাষ্ট্র ও চীনকে সামলাবে? একে একে বিশ্লেষণ করব এই প্রতিবেদনে। একথা পরিষ্কার, বাংলাদেশে চীনের নানামুখী কূটনৈতিক ও কৌশলগত তৎপরতায় উদ্বিগ্ন ভারত ও যুক্তরাষ্ট্র। গত বছরের আগস্টে সরকার পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে চীনের দিকে অনেকটাই ঝুঁকে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক, বাণিজ্যিক, সামরিক সম্পর্ক বৃদ্ধির পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি জোরালো রাজনৈতিক সমর্থন জানিয়েছে চীন। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পর গত মার্চে প্রথম রাষ্ট্রীয় সফরে বেইজিং যান ডক্টর ইউনূস। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বৈঠক করেন তিনি। মংলা বন্দর ও পানি ব্যবস্থাপনায় যুক্ত হয় চীন। এছাড়া বিএনপি সহ ইসলামীপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে টেকসই অংশীদারত্ব গড়ে তুলতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বেইজিং। কূটনৈতিক বিশ্লেষকেরা বলছেন, চীনের এই তৎপরতাকে মার্কিন নীতি নির্ধারকরা আগ্রাসী পদক্ষেপ হিসেবে বিবেচনা করছে, যা তাদের ভূ রাজনৈতিক ও কৌশলগত স্বার্থের জন্য বড় হুমকি। এরই মধ্যে চীনের তৎপরতা নিয়ে উদ্বেগের কথা বাংলাদেশকে জানিয়েছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি বেইজিংয়ের প্রভাব বলয় থেকে ঢাকাকে বেরিয়ে আসতে নানাভাবে চাপ তৈরি করছে ওয়াশিংটন।
এই চাপের আরেকটি কৌশল ট্রাম্পের শুল্ক, এবং এই শুল্ক কমানো বা বাড়ানোর আলোচনা কিংবা নেগোসিয়েশনে বেশ কিছু শর্ত চাপিয়ে দেয় যুক্তরাষ্ট্র। এরকম ৬টি শর্তের কথা আমরা জানি বিদেশে প্রকাশিত গণমাধ্যম থেকে, এবং সেই সব শর্তের একটি বড় অংশই চীনকে নিয়ে, যা পিলে চমকে যাওয়ার মতো। কিন্তু সরকার যেহেতু এখনও নেগোসিয়েশন করছে, তাই আমরা শর্তগুলো পুরোটা খোলাসা করব না, কারণ বাংলাদেশের পক্ষে কোনোভাবেই সেসব শর্ত মানার যৌক্তিক কোনো কারণ নেই এবং আমরা আশা করি সরকার তা মানবেও না। যা হোক, এটা তো বললামই যে ট্রেড নেগোসিয়েশনে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে শক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে তার পেছনে চায়না ফ্যাক্টরি মুখ্য ভূমিকা রেখেছে। এমনকি চীন থেকে সামরিক সরঞ্জাম কেনা কমানোর জন্য বাংলাদেশকে রীতিমতো চাপ দেয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের ব্যাপারে সচেতন রয়েছে চীন। চীন ও যুক্তরাষ্ট্র দুই দেশই বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিনিয়োগের কথা যদি বাদও দেই, চীন হচ্ছে আমাদের জন্য খুব সহজে যে কোনো পণ্য কেনার একটি হাব, অর্থাৎ বাংলাদেশ চীনের কাছে একটি বড় বাজার। আবার যুক্তরাষ্ট্র হচ্ছে আমাদের কাছে একটি বিশাল বাজার। একক দেশ হিসেবে বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা যুক্তরাষ্ট্র। বাংলাদেশে দুটি দেশের বিনিয়োগও ভিন্ন ভিন্ন খাতে, কিন্তু এই জানা বিষয়গুলোই কি পরিষ্কারভাবে আমেরিকার কাছে তুলে ধরতে পেরেছে বাংলাদেশ? বিশ্লেষকেরা মনে করেন, যুক্তরাষ্ট্র ও চীন ইস্যুতে অনেক ক্ষেত্রে বাংলাদেশের প্রকৃত অবস্থান তুলে ধরতে পারেনি পররাষ্ট্র মন্ত্রণালয়, যার ফলে পরিস্থিতি জটিল হয়েছে। এর সাথে বাংলাদেশ চীন পাকিস্তান জোট নিয়েও ঢাকার অবস্থান কি সেটাও এখনও পরিষ্কার করেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। এসব অস্পষ্টতা দেশের মানুষকেই তো বিভ্রান্ত করে, আর বিদেশিদেরকে উদ্বিগ্ন করবেই। যুক্তরাষ্ট্র কি চায়? যুক্তরাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি এজেন্ডা নিয়ে অগ্রসর হচ্ছে। এই এজেন্ডা হলো নিজেদের প্রভাব বাড়ানো ও চীনের প্রভাব একেবারে কমিয়ে আনা। আর বাংলাদেশ হলো দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে কৌশলগত অংশে অবস্থিত, অর্থনৈতিকভাবেও মোটামুটি শক্তিশালী। বাংলাদেশের আছে বঙ্গোপসাগর। আবার এই অঞ্চলে ভারতের প্রভাব একেবারে কমে যাওয়ার পাশাপাশি চীনের প্রভাব বেড়ে গেছে, বিশেষ করে বাংলাদেশ, মিয়ানমার ও শ্রীলঙ্কায়।
যুক্তরাষ্ট্র চাইছে বঙ্গোপসাগরে তাদের অবস্থান শক্ত করতে। এ প্রসঙ্গে রাখাইনে কথিত ত্রাণ চ্যানেল বা মানবিক করিডোরের কথা বলতে হয়। বিষয়টি নিয়ে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের প্রস্তাব বাংলাদেশ কিভাবে হ্যান্ডেল করবে তা একটা বিষয় বটে। এছাড়া চীন থেকে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য J-10C fighter jet কেনার প্রস্তাব নিয়ে উদ্বেগ আছে মার্কিন প্রশাসনের। লক্ষ্য করলে দেখা যায়, গত কয়েক মাসে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করছে চীনের প্রতিনিধিরা। পাশাপাশি দলগুলোর নেতৃবৃন্দকে চীন সফরে নিয়ে যাচ্ছে। গত বছরের ৭ নভেম্বর বিএনপির একটি প্রতিনিধি দল চীন সফর করে এবং গত ২৫ ফেব্রুয়ারি বিএনপির আরেকটি ২৩ সদস্যের প্রতিনিধি দল চীন সফরে যায়। আর সবশেষ গত ২২ জুন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফরে যান। অতীতে বিএনপি, আওয়ামী লীগ এবং বামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে চীনের পক্ষ থেকে সম্পর্ক বজায় রাখা হলেও বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর সঙ্গে তেমন কোনো যোগাযোগই ছিল না। তবে এখন ইসলামী দলগুলোর সঙ্গে চীনের ঘনিষ্ঠতা বেড়েছে। গত বছরের ২৭ নভেম্বর প্রথমবারের মতো চীন সরকারের আমন্ত্রণে বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের ১৪ সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফর করে। আর এই মাত্র কদিন আগে গত ১১ থেকে ১৫ জুলাই চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফর করেন। এখানেই চীনের নয়া কৌশল। বাংলাদেশে ইসলামী দল বিশেষ করে জামাত ও হেফাজতের সাথে আগে থেকেই সুসম্পর্ক রেখে এসেছে যুক্তরাষ্ট্র। চীন এতদিন সেখান থেকে দূরে ছিল। এবার ইসলামী দলগুলোর সাথে সম্পর্ক উন্নয়নকে ভালো চোখে দেখছে না যুক্তরাষ্ট্র। মোট কথা, বাংলাদেশের কাছে যুক্তরাষ্ট্রের চাওয়া পরিষ্কার, চীন থেকে দূরে থাকো। আর এজন্য ট্রাম্পের শুল্ক কৌশল একটি চাপ, কিন্তু এই চাপ যতটা না বাণিজ্যের, এর চেয়ে বেশি ভূ রাজনৈতিক ও কৌশলগত। আমাদের অন্যতম বিনিয়োগ অংশীদার চীন। এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে টানেল, পদ্মা সেতু থেকে রেল, যোগাযোগ অবকাঠামো খাতে চীন বাংলাদেশে রীতিমতো বিপ্লব এনেছে। তাছাড়া চীন বাংলাদেশের পরীক্ষিত বন্ধু। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপের নজির থাকলেও এতদিন চীনের আগ্রহ রাজনীতিতে ছিল না। কিন্তু চীন কি এখন রাজনীতিতেও ঢুকে পড়ছে? এ প্রসঙ্গে আরেকদিন আলোচনা করব।
যা হোক, চীনকে অবশ্যই বাংলাদেশের প্রয়োজন। বাংলাদেশের সামরিক খাতে চীনের সরঞ্জাম সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, তুলনামূলক কম দামে পাওয়া যায় এবং বেশ কার্যকর। পায়রার পর মংলা বন্দর সম্প্রসারণে বিনিয়োগ করছে চীন। তিস্তা সহ দেশের সব নদী ব্যবস্থাপনায় ৫০ বছরের কৌশলগত পার্টনার এখন চীন। উত্তরবঙ্গের রংপুর বিভাগে চীন অনেকগুলো প্রকল্প করতে যাচ্ছে শীঘ্রই। বিশেষ করে তিস্তা নদী মহাপরিকল্পনা চীনের হাতে যে বাস্তবায়ন হতে যাচ্ছে সে বিষয়ে আর কোনো দ্বিধা নেই। বিশেষ করে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এ বিষয়ে একেবারেই একমত। সব ঠিক থাকলে অক্টোবরেই চূড়ান্ত হবে প্রকল্পটি। এরপর দুই দেশের মধ্যে চুক্তি সম্পন্ন হবে। ১২,০০০ কোটি টাকার তিস্তা মাস্টার প্ল্যান উত্তরবঙ্গের মানুষের স্বপ্নের প্রকল্প। এখানেই শেষ নয়, চীনের অর্থায়নে ও উপহারের হাসপাতাল নির্মাণ কাজও শুরু হবে একই সময়ে। নীলফামারী জেলায় বিশ্বমানের সেই হাসপাতাল নির্মাণ হলে লাখ লাখ মানুষ উন্নত চিকিৎসা সেবা পাবে। চীনের হাতেই বদলে যাবে উত্তরের জেলাগুলো। চীন যুক্তরাষ্ট্র মুখোমুখি, কি করবে বাংলাদেশ? চীন ও যুক্তরাষ্ট্র দুই দেশকেই বাংলাদেশের পাশে প্রয়োজন, কিন্তু যুক্তরাষ্ট্র এখন আগ্রাসী। যুক্তরাষ্ট্র সাফ জানিয়েছে, চীনের ওপর নির্ভরশীলতা কমাতে হবে। যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়ানোর পাশাপাশি চীন থেকে আমদানি কমাতে হবে। বাংলাদেশের বন্দর, জেটি এবং জাহাজে ব্যবহৃত চীনের তৈরি লজিস্টিক সিস্টেম লগিং ব্যবহার নিষিদ্ধ করতে বলেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশে প্রভাব বিস্তারে যুক্তরাষ্ট্র চীন কৌশলগত প্রতিযোগিতা যতই করুক, কূটনৈতিকভাবে ব্যালেন্স তৈরি করতে হবে বাংলাদেশকে। কারো উপর নির্ভরশীল হয়ে পড়া যাবে না। কোনো সামরিক জোটের পক্ষ হওয়া একেবারেই উচিত না। বাংলাদেশের প্রতিবেশী ভারত বিভিন্নভাবে সীমান্তে উস্কানি প্রদান, সীমান্তে হত্যা ও জোরপূর্বক ভারতীয় মুসলিমদের বাংলাদেশে ঠেলে দিচ্ছে। ট্রান্সশিপমেন্ট বাতিল ছাড়াও বাণিজ্যিক পথ আটকানোর চেষ্টা করছে। ভারতকে কৌশলে চাপে রাখতে হলেও চীনের সাথে সুসম্পর্ক রাখা ও চীনের প্রকল্পগুলো বাস্তবায়ন জরুরি।
নিশ্চয়ই বাংলাদেশ বুঝে শুনে পা ফেলবে। বিশ্ব ভূরাজনীতি খুব দ্রুত বদলাচ্ছে, তাই যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে খুবই সতর্ক হতে হবে। সরকার যুক্তরাষ্ট্রের সাথে এমন কোনো গোপন চুক্তি নিশ্চয়ই করবে না যেখানে খাল কেটে কুমির ডেকে আনা হয়। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে বাংলাদেশ কতটা সক্ষম হয় সেদিকেই চোখ থাকবে সবার। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।